এই নামাজ না, ঈমান আনার পর সবচাইতে বড় ফরজ নামাজ নয়, সবচাইতে বড় ফরজ রোজা নয়, হজ নয়। বলবেন হুজুর এটা কিভাবে বললেন? আমরা তো জীবন ভর শুনছি ঈমান আনার পর হইল ফরজ হইল নামাজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা বক্তব্যটি শুনেছেন যে ইমানের পরই হচ্ছে নামাজের স্থান। কতটা অজ্ঞতাপূর্ণ এই বক্তব্য হতে পারে, অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর আগ পর্যন্ত বলে গেছেন, সলাহ সলাহ সলাহ, তোমরা নামাজ ছেড়ে দিও না। আর এখন দেখেন কি অবস্থায় আমরা এসে পৌঁছেছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে নামাজের স্থান, এই নামাজকে ইমানের পরেই কিন্তু নামাজ ফরজ করে দিয়েছেন। আরকানের ভিতরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া ইকামাস সালাহ। দেখেন এখানে আগে নামাজের কথা বলা হয়েছে। কি অবস্থায় আমরা এসে পৌঁছেছি। কাল কিয়ামতের দিন, রোজ হাসরের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রথম নামাজের হিসাব হবে। তাহলে চিন্তা করে দেখেন আমরা কোন অবস্থায় এসে পৌঁছেছি। আজকে কোন অজ্ঞতাপূর্ণ জ্ঞান থাকলে, কি পরিমাণ অসম্পূর্ণতা জ্ঞান থাকলে এই সমস্ত বক্তব্য দিতে পারে। এই জন্য ভাইরা আমার, এদের কাছ থেকে আপনারা খুব হেফাজতে থাকবেন। বর্তমানে বর্তমানে তারা রাজনীতির দিকে খেয়াল করে রাজনীতির দিক থেকে এগিয়ে যাওয়ার জন্য আজকে তারা ইসলামকে যেমন মন চায় তেমন করতেছে, ছোট করতেছে বিভিন্ন দিক দিয়ে। এই জন্য এই সমস্ত আলেম, এই সমস্ত হুজুরদের কাছ থেকে দূরে থাকবেন। আর রফিকুল ইসলাম মাদানী সাহেবকে বলবো, আপনি বক্তব্য দিবেন, আপনি সব ক্ষেত্রেই চেষ্টা করবেন যেন ভুল থেকে বাঁচার চেষ্টা করবেন। বক্তব্য দিবেন, সেখানে আপনাকে খেয়াল রাখতে হবে যেন মুখ থেকে ফুসকে কোনো একটা ভুল শব্দ না বের হয়ে যায়। তবে রফিকুল ইসলাম মাদানী সাহেবকে ধন্যবাদ জানাই। রফিকুল ইসলাম মাদানী সাহেব এই বিষয় সম্পর্কে সোশ্যাল মিডিয়ায় এসে ক্ষমা চেয়েছেন, এই জন্য তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।